শুভ দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে রয়েছি আমরা। আজ ছিল সোমবার ৭ নভেম্বর ২০২২, সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে। এখানে দেখছি যে রফিকুল ভাই কিনছেন সম্ভবত। কত বলছেন ভাই?
চাইলে হবে না ভাইয়া।
কত বলছেন?
উনি 62 চাইছে, 62 চাইছে, আমি লাস্টে 55 বলছি।
হ্যাঁ, ৫৫ আর ৬২। এটা ৫৫ এবং ৬২, এইটা দাম দর চলছে। আসসালামু আলাইকুম, আপনারা কিনছেন?
না কিনি নাই, চাচ্ছি আর কি।
কোথা থেকে আসছিলেন?
চিটাগং থেকে আপনার কথা তো শুনে আমি সব দেখি চিটাঙে বসে বসে আপনার ভিডিও।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। কিনলেন কয়টা?
দুইটা কিনছি আপাতত, দুইটা
কিনি নাই, দেখতেছি দুইটা কিনছে আপাতত।
আপাতত দুইটা। কতগুলো কেনার উদ্দেশ্যে আসছেন?
আছে এক গাড়ি হবে আর কি।
এক গাড়ি ১৫-২০টা।
হ্যাঁ 15।
তো এখন পর্যন্ত দুইটা কিনলেন।
হ্যাঁ দুইটা কিনছে,
এই দুইটা রেটটা কেমন পাইলেন বলেন দেখি?
রেটটা মোটামুটি আছে আর কি। আরিয়া
মোটামুটি এলাকা থেকে কিছু হলেও তো কম আছে।
হবে। ওখানে আমাদের কানিহারে বিভিন্ন পার্টি যায় তো, ওটা একটু কম দামে মাল বেচে, এখান থেকে নিয়ে যায়, বিভিন্ন হাট থেকে নেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন হাট থেকে নিয়ে যান।
ডিস্টেন্স একটু দেখলাম তেমন মোটামুটি আর কি, বেশি ডিস্টেন্স না।
হ্যাঁ, মোটামুটি মানে কিছুটা আর কি। এটা কত দিয়েছেন? এটা
এই জোড়াটা দিছি ভাই 6000 বলছি,
কত বলছেন ভাই? ৬,০০০,
1 লাখ
১,০৬,০০০। এইটা এবং ওইটা। আর কত চাইছে ভাইরা? কত চাইছে? ২০। ১,০৬,০০০ আর ১,২০,০০০।
300।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হইলো ভাই? কত হইলো? কত হয়েছে রফিকুল ভাই?
7000 ভাই।
৭,০০০।
কত রবিকুল ভাই?
এই যে ১,০৭,০০০-এ বিক্রি হয়ে গিয়েছে।
মাংস নাই, এটি মাংস
দাম দর চলছে। এই যে এটা
দিয়ে যা, আবার দিয়ে যা।
কত বলছেন ভাই?
হ্যাঁ ভাই
কত বলছেন?
60 ভাঙতে বলছি ভাই।
৬০ ভাঙতে। আর কত চাইছে? কত চাইছে?
67।
৬৭। ৬০ ভাঙতে এবং ৬৭। দাঁত হইছে? দাঁত হইছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। ৬০ ভাঙতে এবং ৬৭।
66 করুন না তাহলে হবে না, তাহলে আর কি আছে উচ্চা লম্বা আছে রবি ভাই, কত উচ্চা লম্বা আছে।
হলো না, হলো না।
কত বললেন ভাই রফিকুল ভাই লাস্ট কত বললেন? কত বললেন?
হ্যাঁ ভাই 59 বলছি ভাই, 59।
কত বলছেন? আর ভাই কত চাইলো লাস্ট?
উনি 65।
65 আর 59। এইটা
হ্যাঁ দাঁতে নেই।
82, চাওয়া দাম 82, 82,000 টাকা দাম চাওয়া হয়েছে।
কোনো পাইবেন না।
কত বলছেন ভাই?
60 বলছি ভাই।
চাচা কত চাইছে?
90।
1,90,000 আর 1,60,000 জোড়াটা। এইটা এবং ওইটা 1,90,000 এবং 1,60,000। তো রফিকুল ভাই এখন পর্যন্ত কয়টা হলো?
এখন পর্যন্ত ভাই এনার 4টা হলো, আর মুন্সিগঞ্জে কিনলাম তখন ওই যে 5টা, গাই বাছুর সহ 6টা হলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ওই মুন্সিগঞ্জের কয়টা কিনলেন?
6টা গাই বাছুর সহ 6টা, আর এই ভাই 4টা।
6টা, 4টা। তো ঠিক আছে, চলেন আমরা দেখি কোনগুলা কিনছেন।
আচ্ছা
তো দর্শক শ্রোতা,
ওই যে ভাই আছে।
ভাই আসসালামু আলাইকুম। কোথা থেকে ভাইজান? নড়াইল। ও ঢাকা মুন্সিগঞ্জ।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
কয়টা হয়েছে?
বাছুর সহ ছটা।
বাসুর সহ 6টা। আর কিনবেন নাকি শেষ ভাইয়া?
না ভাই, আবার আসবো ইনশাল্লাহ।
আবার আসবেন, আপাতত আজকে শেষ।
আজকে এই পর্যন্ত শেষ হয়ে
কেমন পাইলেন বলেন দেখি সব মিলিয়ে?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
না, মোটামুটি ভালোই হয়েছে,
মোটামুটি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এলাকার হাটগুলো যাচাই করে আসছেন ভাই, এলাকা থেকে এখানকার ডিফারেন্স কেমন কি মনে হয়?
অতটা ডিফারেন্স না, কিছুটা।
কিছুটা, মানে খরচ টরচ বাদ দিয়ে আনুমানিক থাকবে 2-1 হাজার আশা করা যায়
হ্যাঁ, আশা তো করি কিছুটা থাকবে।
থাকবে, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো খামারে তুলবেন নাকি বিক্রি?
না, এগুলো আমরা আমার ছোট একটা খামার আছে, ওগুলোর সাথে এগুলার ই করবো আর কি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে খামারে আছে, খামারে দিয়ে এগুলো মানে মোটামুটি একটু হিষ্টপুষ্ট হলেই তখন বাজারজাত করবেন।
হ্যাঁ, কিছুদিন রাইখা আরেকটু পরিবর্তন করে ছেড়ে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ করো করো।
তো রফিকুল ভাই কি অবস্থা?
হ্যাঁ ভাই
আজকে দেখলাম কাস্টমার সংখ্যা একেবারে ফাঁকা।
একদম ফাঁকা ভাই, আজকে হাট ফাঁকা দেখেন।
এই যে দেখছি এই ফারগুলো তো ভর্তি থাকে।
আজকে খুব কম ভাই আছে, ভাগ্যবান ব্যক্তি আজকে ভাই কম রেট চিপ রেটে পাইলো, কিন্তু গাড়াক নাই দেখেন বাজারে, এই ফার ভর্তি হয়ে থাকে, ওই ফার দেখ তিনটা ফার আছে এখানে সব খালি ভাই।
তাই নাকি? গ্রাহক নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে রেটটা আজকে কেমন আছে?
রেটটা আজকে খুব সীমিত কম দাম আছে।
সীমিতই আছে।
জি জি, কম দাম আছে।
আচ্ছা তো চলেন আমরা একটু দেখি তো।
হ্যাঁ দেখেন,
এই যে ওটা থেকে শুরু, ওটা কত পড়ছে ভাই?
এই দেখেন, মানে এই যে এইটা আর ওই যে শাওলাটা আর এই যে এইটা, এইটা দেখেন, এই দুটা পড়ছে আপনার 95,000 ভাই, 95,000।
এইটা আর এই যে এইটা, এই দুইটা কত পড়ছে ভাই? 95,000 জোড়াটা।
দেখেন জোড়াটা দেখেন 95,000।
আচ্ছা আচ্ছা, আর এই ক্রসগুলা ভাই?
কি এই খরচ দুটো হচ্ছে ভাই, এই দুটো হচ্ছে আপনার 1,15,000 ভাই।
1,15,000।
হ্যাঁ দেখেন খরচগুলো দেখেন, হ্যাঁ লোটে এই জোড়া দুই এক জোড়া একসঙ্গে নেওয়া গেছে 15,000।
এগুলো সব মানে লটে নেওয়া হয়েছে দুইটা, এই জোড়া মানে জোড়া একসাথে 1,15,000।
দেখেন গোটা ডালটা লম্বা দেখেন, 4 মাস করে থাকলে ডবল পয়সা ভাই।
হ্যাঁ ডাড়িটা সুন্দর, ডবল পয়সা হবে।
আস্তে আস্তে খাও,
দেখেন
1,15,000 জোড়াটা।
বাড়ি দিব আবার দোয়াইতাম না, আরে ছাইড়ে দিব, বিরাট জায়গা আছে বুঝছেন,
আচ্ছা এই দুইটা।
জি ভাই, দেখেন না গরুর চাম্পা এই গাই বাচ্চা খুব কম দাম ভাই,
আচ্ছা আচ্ছা, আর এই গাই বাচ্চা ভাইয়া কত পড়ছে? বাচ্চা তো বেশ আকর্ষণীয়।
69,500 ভাই, মানে 500 কম 70।
69,500, 500 কম 70।
জি ভাই, জি জি, বাচ্চা শাহিওয়াল দেখেন, পাশে দেখেন, এই যে নাভি টাভি দেখেন, নাভি দেখছেন, দেখেন বাচ্চা বেশি ছিল না, দেখেন দেখেন,
বাচ্চা শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নাভিটা আছে বেশ সুন্দর। তাহলে আজকে এইগুলা তো ভাইজান সবকিছু মিলে সন্তুষ্ট?
ইনশাআল্লাহ।
আচ্ছা
আপনারা দোয়া করেন আমাদের জন্য, আমরা যেন আবার এগুলো দিয়ে লাভবান হয়ে আবার আসতে পারি।
এই যে দেখেন,
হ্যাঁ, আপনারা দোয়া রাখেন
অবশ্যই অবশ্যই, ফিয়ামানিল্লাহ,
এই যে ভাই,
আমাদের জন্য।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, তো রফিকুল ভাই আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের ভাই।
হ্যাঁ জি ভাই,
হ্যাঁ
01717152844।
ঠিক আছে, তো ঠিক আছে ভাই, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ,
আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।